দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। পদত্যাগ করে দেশ থেকে পালালেন শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করবে বললেন সেনাপ্রধান। স্বরাষ্ট্রমন্ত্রীর ধানমন্ডির বাসায় ভাঙচুর। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন। দর্শক, শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। পদত্যাগ করে দেশ থেকে পালালেন শেখ হাসিনা। দেশ থেকে পালিয়ে গেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। দেশ থেকে পালানোর আগে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বরাবর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগপত্র দিয়ে গেছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্বুদ্ধ পরিস্থিতিতে গতকাল রোববার রাতে গণভবনে একাধিক বৈঠক করেন শেখ হাসিনা। ওই বৈঠকেই তিনি ক্ষমতা ছাড়ার ইঙ্গিত দিয়েছিলেন। এছাড়া একাধিক বন্ধু প্রতিম রাষ্ট্রের পক্ষ থেকে তাকে অবিলম্বে পদত্যাগ করার পরামর্শ দেওয়া হয়। আজ সোমবার দুপুরের পর থেকে খবর ছড়িয়ে পড়ে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। এরপর আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়, বেলা 2টায় সেনাপ্রধান ওয়াকার উজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। পরে শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়া নিয়ে আরও নানা ধরনের কথাবার্তা ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে তিনি ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছেড়েছেন। হাজার হাজার মানুষ গণভবনে প্রবেশ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করবে বললেন সেনাপ্রধান। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, রাজনৈতিক ক্লান্তি লগ্ন চলছে, একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, সব হত্যার বিচার হবে। সেনাবাহিনীর ওপর আস্থা রাখুন। আমরা রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছি। আজ সোমবার বিকেলে 4টার দিকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসঙ্গে কাজ করি, দয়া করে সাহায্য করেন। মারামারি সংঘাত করে আর কিছু পাবো না, সংঘাত থেকে বিরত হন, সবাই মিলে সুন্দর দেশ গড়ি। ভাষণের আগে তিনি কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন সাংবাদিকদের এমন প্রশ্নের ওয়াকার উজ্জামান বলেন, বিএনপি, জামাত পার্টি ও জামাত ইসলামের সঙ্গে বৈঠক হয়েছে। শিক্ষক অফিস নজরুল ও রাজনীতিবিদ জোনায়েদ সাকিও বৈঠকে ছিলেন। সেনাপ্রধান বলেন, আমরা এখন বঙ্গভবনে যাব, সেখানে অন্তর্বর্তী সরকার গঠনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। তিনি ছাত্রদের শান্ত হওয়ার পরামর্শ দেন। স্বরাষ্ট্রমন্ত্রীর ধানমন্ডির বাসায় ভাঙচুর। রাজধানীর ধানমন্ডির স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসা ভাঙচুর করেছেন আন্দোলনকারীরা। আজ সোমবার দুপুর 3:30টার দিকে এই দৃশ্য দেখা যায়। দেখা যায় ফটক ভেঙে হাজার হাজারো আন্দোলনকারী স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ঢুকে পড়েছে। বাড়ির ভেতরে থেকে ধোঁয়া বেরোচ্ছে, ভেতরে ভাঙচুরও চলছে। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে আগুন। রাজধানীতে ধানমন্ডি 3/এতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার কার্যালয়ে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। সেখানে এখন স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। সোমবার 5 আগস্ট বিকালে এ ঘটনা ঘটে। এর আগে সেনাপ্রধান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সহিংসতা বন্ধের আহ্বান জানান। তিনি বলেন, জনগণের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা আমার উপর আস্থা রাখেন, একসাথে কাজ করি।